যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ে এখন ফার্স্ট সেমিস্টার দিয়ে যারা সেকেন্ড সেমিস্টারে উঠলে এবং যাদের অনার্সের ইতিহাস আছে অথবা যাদের মাইনরে ইতিহাস আছে, তারা অবশ্যই নিশ্চিতভাবে তারা পড়াশোনা আবার শুরু করে দিয়েছে। কিন্তু তোমাদের প্রথম থেকেই যদি কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা ধরে যদি একটু শুরু করতে পারো, তাহলে আমার মনে হয় তোমরা একটু এগিয়ে থাকবে। তোমরা নিশ্চিতভাবে সিলেবাসটা জানতে পারবে। সিলেবাসটা যে কোনো বই থেকে অথবা ইউনিভার্সিটির যে ওয়েবসাইট আছে সেখান থেকে তোমরা জানতে পারবে। কিন্তু প্রথম থেকেই বলে রাখা উচিত যে আমরা যদি কয়েকটা সিলেক্টিভ প্রশ্ন প্রথম থেকে যদি তৈরি করতে পারি, তাহলে পরীক্ষার অনেকটা আগে থাকতে আমরা কিন্তু একটা বেটার প্রিপারেশন আমরা নিতে পারি। চলো শুরু করি। প্রথম তোমরা যে প্রশ্নটা করবে সেটা হচ্ছে গ্রিক পলিস কিভাবে গড়ে ওঠে, এর বৈশিষ্ট্যগুলো কি কি ছিল, বা গ্রিসে পলিস কিভাবে গড়ে ওঠে, এর কি কি বৈশিষ্ট্য ছিল। এটা কিন্তু তোমরা জানো যে তোমাদের প্যাটার্নে 20 এবং 10 নম্বরের কিন্তু প্রশ্ন থাকে, বিশেষত যারা মাইনর। তোমরা ফার্স্ট সেমিস্টারও দেখেছিলে। তো প্রথম 20/15 নম্বরের জন্য আমি এই প্রশ্নটা রাখলাম। আমি আরেকবার বলছি প্রশ্নটা, গ্রিক পলিস কিভাবে গড়ে ওঠে, এর কি কি বৈশিষ্ট্য ছিল, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর পরের যেটা প্রশ্ন তোমাদের জন্য বলবো সেটা হচ্ছে এথেন্স এবং স্পার্টার অর্থনীতিতে ক্রীতদাস শ্রেণীর ভূমিকা আলোচনা করো। এথেন্স এবং স্পার্টার অর্থনীতিতে ক্রীতদাস শ্রেণীর ভূমিকা বিশ্লেষণ করো বা আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তোমরা এটা মন দিয়ে পড়বে। তারপরে যেটা আমি বলবো সেটা হচ্ছে গ্রিক শিল্পের স্বর্ণযুগ সম্বন্ধে একটি টিকা লেখো। গ্রিক শিল্পের, গ্রিকের যে শিল্পকলাগুলো ছিল সেই শিল্পকলা সম্পর্কে যে স্বর্ণযুগ ছিল, যে স্বর্ণযুগ অর্থাৎ গোল্ডেন পিরিয়ড, অর্থাৎ গ্রিক শিল্পের স্বর্ণযুগ সম্পর্কে একটি আলোচনা করো বা একটি টিকা লেখো। তারপরে তোমাদের পরের যে প্রশ্ন সেটা হচ্ছে প্রাচীন গ্রিক সমাজের সামাজিক শ্রেণীবিন্যাস করো। প্রাচীন গ্রিক সমাজের সামাজিক শ্রেণীবিন্যাস করো, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবছরের একটা প্রশ্ন। তারপরের প্রশ্ন, গ্রিক পলিসের পতনের কারণগুলি লেখো। গ্রিক পলিসের পতনের কারণগুলি লেখো।
তারপরের প্রশ্ন, গ্রিসের পলিসগুলির বৈশিষ্ট্য আলোচনা করো। গ্রিসের পলিসগুলির বৈশিষ্ট্য আলোচনা করো। তারপরে প্রাচীন রোমের দাস ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। প্রাচীন রোমের দাস ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। তারপরে ইতিহাসের জনক হিসেবে হেরোডোটাসের ভূমিকা আলোচনা করো। ইতিহাসের জনক হিসেবে হেরোডোটাসের ভূমিকা আলোচনা করো। তারপরে ফেরাওদের জীবনযাত্রার পরিচয় দাও, মিশরবাসীর সাথে এদের সম্পর্ক আলোচনা করো। ফেরাওদের জীবনযাত্রার পরিচয় দাও, মিশরবাসীদের সাথে এদের সম্পর্ক আলোচনা করো। তারপরের প্রশ্ন, রোমে ক্রীতদাস বিদ্রোহের নেতা হিসেবে স্পার্টাকাসের কৃতিত্ব লেখো। রোমের ক্রীতদাস বিদ্রোহের নেতা হিসেবে স্পার্টাকাসের কৃতিত্ব লেখো। তারপরে প্রাচীন গ্রিসের দাস ব্যবস্থা সম্পর্কে একটি প্রবন্ধ লেখো বা নিবন্ধ লেখো বা আলোচনা করো। প্রাচীন গ্রিসের দাস ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। তারপরের প্রশ্ন, নব্যপ্রস্তর যুগের বিপ্লবের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নব্যপ্রস্তর যুগের বিপ্লবের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তোমাদের আমরা খুব সংক্ষিপ্তভাবে কয়েকটা সাজেশন আকারে প্রশ্নগুলো দিলাম। আরেকটু সময় এগোনোর সাথে সাথে তোমরা আমার চ্যানেলে একটা কংক্রিট সাজেশান তোমরা পেয়ে যাবে। তোমরা যদি এর উত্তরগুলো খুঁজতে বা রেডি করতে যদি তোমাদের কোনো অসুবিধা হয়, সেই ক্ষেত্রে তোমরা আমার সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। কোনো রকম টাকা পয়সার কোনো বিষয় নেই, আমি ফ্রি অফ কস্টে তোমাদের নোটস মেটেরিয়ালস তোমাদের দিয়ে দেবো। এই চ্যানেলটা তোমাদের শিক্ষার ক্ষেত্রে, তোমাদের সেকেন্ড সেমিস্টারের ক্ষেত্রে অনেকটা উপকারে লাগতে পারে, তার জন্য এই চ্যানেলটা আমি খুলেছি। তোমরা আশাবাদী, আমি আশাবাদী যে তোমরা এখান থেকে অনেকটা উপকৃত হবে। তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা যদি মনে করো যে ভবিষ্যতে এই ধরনের একটু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের আগে থাকতে দিয়ে দিলে তোমাদের পড়াশোনার ক্ষেত্রে উপকার হবে, সেই ক্ষেত্রে তোমরা একটুখানি লাইক করে দিও অথবা তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।